এই যে দেখো, এখানে কিন্তু প্রসাদ রান্না হচ্ছে দুপুরের জন্য। রান্নার জন্য পুরো কাঠ টাট সব ভর্তি, কাঠের উনুনে এখানে রান্না হয়। এখানের থেকে টিকিট কেটে ঢোকাবে খেতে। আর এখানে হচ্ছে দেখো ওই যে সোজা গেলে খাবারের জায়গা। আর এখানে কিন্তু সবচেয়ে ভালো জিনিস হচ্ছে জলের ব্যবস্থা রয়েছে। এখানে দেখো কেন্ট লাগানো আছে, আরও ওয়াটার পিউরিফায়ার লাগানো। তুমি সব সময় যখন ইচ্ছা জল নিতে পারবে। আর এই দাদাই কিন্তু রান্না করছে। আসো তো জো। আর এটা কিন্তু ঠাকুরের মন্দির। আস্তে আস্তে।
হ্যাঁ, দেশি বীজ দিয়ে মটরের ডাল দাও বা মুগের ডাল দাও, হ্যাঁ, তরি তরকারি ছিঁড়ে দাও, টমেটো দাও, কাঁচা লঙ্কা দাও, তেজপাতা দাও, হলুদ আর সর্ষের তেল দিয়ে দেবে।